চাকসু নির্বাচন শুরু হচ্ছে সকাল নয়টায়। ভোট গ্রহণের চূড়ান্ত প্রস্তুতিতে ব্যস্ত নির্বাচন কমিশন। এরই মধ্যে কেন্দ্রগুলোর সব সরঞ্জাম পৌঁছে গেছে। ক্যাম্পাস জুড়ে নেওয়া হয়েছে ব্যাপক নিরাপত্তা প্রস্তুতি। এদিকে বহু বছর পর এই নির্বাচন একটি মাইল ফলক হবে বলে আশা করছেন শিক্ষার্থীরা। আর ভোট আয়োজন নিয়ে কোনো আশঙ্কা বা বাধা দেখছে না বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ।
বাংলাদেশের ভার্সিটি ক্যাম্পাসগুলোতে আবার নির্বাচনের হাওয়া বেশ গরম, তাই না?
হ্যাঁ, একদম। বিশেষ করে চট্টগ্রামে তো আজকেই ভোট।
ঠিক, সবার চোখ আসলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের দিকে। মানে দীর্ঘ তেত্রিশ বছর পর সেখানে চাকসু নির্বাচন হচ্ছে, আজ পনেরোই অক্টোবর দু
তেত্রিশ বছর, বিরাট সময়।
শুধু চট্টগ্রাম না কিন্তু, রাজশাহী বিশ্ববিদ্যালয়েও, মানে রাকসু, সেখানেও নির্বাচনের প্রস্তুতি একেবারে যাকে বলে তুঙ্গে।
হুম, খবর রাখছি।
তো শিক্ষার্থীদের মধ্যে সাড়া কেমন, বিভিন্ন জরিপ টরিপ কি বলছে, কারা এগিয়ে, এসব নিয়ে আজকে আমরা একটু মানে বিস্তারিত কথা বলবো।
হ্যাঁ, আলোচনা করা যাক।
আমরা বেশ কিছু সূত্র একটু ঘেটেছি, যেমন চট্টগ্রাম আর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন নিয়ে কিছু জরিপের ফলাফল আছে।
হ্যাঁ, সোচ্চারের জরিপ দুটো, তাই তো?
হ্যাঁ, ওগুলো। আর নির্বাচন সংক্রান্ত নানান খবর, ছাত্র রাজনীতির এখনকার চলচলন, এসব মিলিয়ে একটা ছবি পাওয়ার চেষ্টা করব আমরা।
আচ্ছা, আমাদের হাতে মূলত ওই দুটো রিপোর্টই আছে, দুটোই যুক্তরাষ্ট্রভিত্তিক সোচ্চার করেছে, একটা চাকসু, অন্যটা রাকসু নিয়ে।
রাইট।
এর সাথে কিছু নিউজ মিডিয়ার রিপোর্টও দেখছি, সেখানে রেজাল্ট কেমন হতে পারে, প্রার্থীদের নিয়ে কিছু বিতর্ক, শিক্ষার্থীদের কি চাওয়া পাওয়া, এগুলো উঠে এসেছে।
হুম
মানে আমাদের লক্ষ্যটা হলো এই ছড়ানো ছেটানো তথ্যগুলো এক জায়গায় এনে একটা একটা মোটামুটি চিত্র বোঝা, নির্বাচনের ঠিক আগ মুহূর্তে আসলে কি অবস্থা, শিক্ষার্থীরা ঠিক কি চাইছেন, তাদের মূল দাবিগুলো কি, কোন দলগুলোর দিকে হাওয়া বেশি মনে হচ্ছে, আর অবশ্যই এই যে প্রচারণার সময়ে কিছু বিতর্ক উঠছে সেগুলো কি, একটু গভীরে দেখব আমরা।
ঠিক। দারুণ। তাহলে চট্টগ্রাম মানে চাকসু দিয়েই শুরু করি।
হ্যাঁ, শুরু করা যাক।
সোচ্চারের জরিপটা দেখলাম, আট থেকে এগারো অক্টোবর আটশো তিন জন শিক্ষার্থীর ওপর করা। স্যাম্পলটাও বেশ ডাইভার্স, মানে একচল্লিশ পার্সেন্ট মেয়ে, তেরো পার্সেন্ট অমুসলিম, চার পার্সেন্ট ক্ষুদ্র নৃগোষ্ঠী।
হুম, রিপ্রেজেন্টেটিভ স্যাম্পল।
হ্যাঁ, আবাসিক, অনাবাসিক সব ধরনের স্টুডেন্টই আছেন। কিন্তু সবচেয়ে ইন্টারেস্টিং ডেটা হল প্রায় সাতাশি শতাংশ, মানে ছিয়াশি দশমিক সাত পার্সেন্ট শিক্ষার্থী ভোট দিতে একদম রেডি।
এইটা কিন্তু বিরাট ব্যাপার। তেত্রিশ বছর পর এই বিপুল আগ্রহ, এটা আসলে কি বলে?
কি বলে?
এটা আসলে অনেক দিনের একটা চাপা আকাঙ্ক্ষা, বুঝলেন। এতদিন পর ভোট হচ্ছে, স্বাভাবিকভাবেই প্রত্যাশা অনেক, তারা নিজেদের প্রতিনিধি চায়।
অবশ্যই।
জরিপের আরেকটা মজার জিনিস হল, উনষাট পার্সেন্ট শিক্ষার্থী ভাবছেন ঢাকা আর জাহাঙ্গীরনগরের যে রিসেন্ট ইলেকশন হলো সেটার রেজাল্ট চাকসুতে প্রভাব ফেলবে।
ও আচ্ছা।
কিন্তু আমার মতে এর চেয়েও গুরুত্বপূর্ণ হল সাতাশি পার্সেন্ট শিক্ষার্থী বলছেন তারা এবার কোনো প্যানেল দেখে ভোট দেবেন না।
তাই? তাহলে কি দেখে দেবেন?
প্রার্থীর যোগ্যতা, ক্যান্ডিডেট কেমন সেটা বিচার করে ভোট দেবেন। এটা কিন্তু ছাত্র রাজনীতির জন্য একটা মানে গুণগত পরিবর্তনের ইঙ্গিত, তাই না?
হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট। তাহলে শিক্ষার্থীরা ঠিক কেমন যোগ্যতা খুঁজছেন, মানে কেমন নেতা চান তারা?
জরিপে সেটাও বেশ পরিষ্কার। প্রায় ষাট শতাংশ চাইছেন এমন প্রার্থী যিনি পড়াশোনায় ভালো, আবার একই সাথে ভালো অ্যাক্টিভিস্ট, মানে শিক্ষার্থীদের দাবি দাওয়া নিয়ে কথা বলেন, সক্রিয় থাকেন।
ব্যালেন্সড ক্যান্ডিডেট আর কি।
রাইট। কয়েকটা গুণের ওপর খুব জোর দিচ্ছেন তারা, যেমন প্রার্থীর পার্সোনালিটি, তিনি সৎ কিনা, অর্গানাইজিং স্কিল কেমন, গুছিয়ে কথা বলতে পারেন কিনা, তারপরে ধরেন মানসিকতা প্রগতিশীল কিনা, আর অবশ্যই তার নিজের রেজাল্ট কেমন।
হুম
ভালো ছাত্র হওয়াটাও কিন্তু তারা বেশ গুরুত্ব দিচ্ছেন।
আচ্ছা, আর কাদেরকে তারা একদমই চান না, মানে কোন ধরনের প্রার্থী তারা রিজেক্ট করছেন?
সেটাও ক্লিয়ার। যারা ধরেন মাদকাসক্ত বা চাঁদাবাজির সাথে নাম জড়িয়েছে, কিংবা ধরেন সেক্সুয়াল হ্যারাসমেন্টের অভিযোগ আছে, অথবা ক্যাম্পাসে স্টুডেন্টদের ওপর যারা নির্যাতন চালায়, এই ধরনের প্রার্থীদের প্রতি তাদের একদম অনীহা।
উফ।
তারা একটা ক্লিন লিডারশিপ চাইছে।
নির্যাতনের কথাটা যখন এলো, জরিপে দেখলাম ক্যাম্পাসের নিরাপত্তা নিয়ে উদ্বেগটা কিন্তু বেশ সিরিয়াস। উনিশ পার্সেন্ট নাকি নিজেরা টর্চারের শিকার হয়েছেন, আর পঁয়তাল্লিশ পার্সেন্ট অন্য কাউকে হতে দেখেছেন।
এটা ভয়ঙ্কর চিত্র, অত্যন্ত উদ্বেগজনক। আর এটাই আসলে ছাত্র সংসদ নির্বাচনের দরকারটা আরও জোরালো করে তোলে, তাই না?
হ্যাঁ, তা তো বটেই।
তবে এর সাথে একটা আশার দিকও আছে। তিপ্পান্ন শতাংশ শিক্ষার্থী আবার বিশ্বাস করেন, যদি ছাত্র প্রতিনিধিরা নির্বাচিত হয়ে আসেন, তাহলে তারা ক্যাম্পাসকে নির্যাতন মুক্ত করতে পারবেন।
ও আচ্ছা, এই বিশ্বাসটা গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, এই বিশ্বাসটাই হয়তো তাদের ভোট দিতে টানছে। আর নিরাপত্তার পাশাপাশি আরও কিছু দাবি দাওয়া তো আছেই, যেমন ধরেন হলের সিট সংকট, বাসের সমস্যা।
এগুলো তো পুরনো সমস্যা।
হ্যাঁ, পুরনো কিন্তু জরুরি। তারপর চাকসুর কাজকর্মের স্বচ্ছতা, হলের ক্যান্টিন বা ক্যাফেটেরিয়ার খাবারের মান, আর কিছু প্রশাসনিক সংস্কারও চান তারা।
প্রশাসনিক সংস্কার বলতে ঠিক কী ধরনের?
মূলত সেশন জট কমানোর দাবিটা খুব জোরালো। তারপর টিচারদের ক্লাস বা পারফরমেন্স অ্যাসেসমেন্টের একটা সিস্টেম চালু করা,
ইন্টারেস্টিং।
লাইব্রেরিটাকে আরও ভালো করার সুযোগ সুবিধা বাড়ানো, আর রেজিস্টার বিল্ডিংয়ের কাজগুলো, মানে প্রশাসনিক সেবাগুলো ডিজিটাল করা। এই বিষয়গুলোই তারা চাইছেন ইলেক্টেড প্রতিনিধিরা তুলে ধরুক।
বেশ পরিষ্কার একটা চিত্র পেলাম শিক্ষার্থীদের চাওয়া পাওয়া নিয়ে। এবার একটু ভোটের অঙ্কে আসি। সোচ্চারের জরিপ কি বলছে? চাকসুতে কারা এগিয়ে?
সোচ্চারের পূর্বাভাস যদি দেখি, ছাত্র শিবির খানিকটা মানে সুবিধাজনক জায়গায় আছে বলে মনে হচ্ছে। তবে এখানে একটা বিশাল ফ্যাক্টর হলো আনডিসাইডেড ভোটার।
সিদ্ধান্তহীন ভোটার কতজন তারা?
অনেক। যেমন ধরেন ভিপি পদে আটান্ন দশমিক পাঁচ পার্সেন্ট শিক্ষার্থী এখনও ঠিক করেনি কাকে ভোট দেবেন। এটা হিউজ।
ওরে বাবা, অর্ধেকেরও বেশি।
হ্যাঁ, তো গবেষকরা একটা সম্ভাব্য হিসাব দিয়েছেন, যদি এই ভোটগুলো ভাগ হয়ে যায় বিভিন্ন প্যানেলে, তাহলে ছাত্রশিবির ভিপি পদে পেতে পারে ধরেন পঞ্চাশ দশমিক তিন পার্সেন্ট মতো।
আর ছাত্রদল?
ছাত্রদল পেতে পারে বাইশ দশমিক তিন পার্সেন্ট। জিএস পদে শিবিরের সম্ভাবনা একান্ন দশমিক তিন পার্সেন্ট, ছাত্রদলের সতেরো দশমিক চার পার্সেন্ট। আর এজিএস পদে শিবির পেতে পারে চল্লিশ দশমিক আট পার্সেন্ট আর ছাত্রদল আঠাইশ দশমিক শূন্য পার্সেন্ট।
তার মানে এই পূর্বাভাস অনুযায়ী শিবির বেশ খানিকটা এগিয়ে।
হ্যাঁ, পূর্বাভাস সেটাই বলছে। চাকসুতে তারা বেশ ভালো অবস্থানে থেকে নির্বাচন শেষ করতে পারে। কিন্তু ওই যে বললাম, এই বিপুল সংখ্যক সিদ্ধান্তহীন ভোটার, তারাই কিন্তু খেলার মোড় ঘুরিয়ে দিতে পারেন।
হুম, রেজাল্টের দিন বোঝা যাবে। আচ্ছা, চাকসুর এই পরিস্থিতির সাথে কি রাজশাহীর কোনো মিল আছে? রাকসুর খবর কি? প্রস্তুতি তো ওখানেও চলছে।
রাজশাহীর সিচুয়েশনটাও বেশ ইন্টারেস্টিং। রাকসু নিয়েও সোচ্চার একটা জরিপ করেছে। এখানে স্যাম্পল সাইজ আরও বড়, বারোশো চুরাশি জন।
ওখানে কারা মূল প্রতিদ্বন্দ্বী?
মূলত দুটো প্যানেল, ছাত্রশিবির সমর্থিত সম্মিলিত শিক্ষার্থী জোট আর ছাত্রদল সমর্থিত ঐক্যবদ্ধ নতুন প্রজন্ম।
সেখানকার জরিপের ফল কি বলছে? চাকসুর মতোই?
ফলাফল একদিকে চাকসুর সাথে কিছুটা মিল দেখাচ্ছে, আবার কিছু জায়গায় বেশ মানে চমকপ্রদ, একটু জটিলও।
যেমন?
যেমন ধরুন, ভিপি পদে শিবির সমর্থিত প্যানেলের সম্ভাব্য প্রাপ্তি দেখানো হচ্ছে উনপঞ্চাশ পার্সেন্ট, কিন্তু ছাত্রদল সমর্থিত প্যানেলের ভোট মাত্র দুই দশমিক তিন পার্সেন্ট।
মাত্র? বলেন কি!
হ্যাঁ, জিএস পদে শিবির প্রায় একত্রিশ দশমিক সাত পার্সেন্ট, ছাত্রদল দুই দশমিক ছয় পার্সেন্ট। এজিএস পদে শিবির প্রায় তেত্রিশ দশমিক নয় পার্সেন্ট আর ছাত্রদল ছয় দশমিক এক পার্সেন্ট।
তার মানে ওখানে স্বতন্ত্ররা ছাত্রদলের চেয়েও ভালো অবস্থানে।
এই হিসেব অনুযায়ী তো তাই, স্বতন্ত্র প্রার্থীরা দ্বিতীয় স্থানে।
কিন্তু আপনি যে বললেন ফলটা জটিল, সেটা কেন?
জটিলতাটা হল ভিপি পদের ডেটা নিয়ে। রিপোর্টে একদিকে বলছে শিবির পেতে পারে উনপঞ্চাশ পার্সেন্ট, আবার ঠিক তার নিচেই লেখা আছে ভিপি পদে উনপঞ্চাশ পার্সেন্ট শিক্ষার্থী এখনও কোনো মতামত জানাননি।
ওহ, একই সংখ্যা, উনপঞ্চাশ পার্সেন্ট।
হ্যাঁ, দুটোই উনপঞ্চাশ পার্সেন্ট। এটা কি একই গ্রুপ নাকি দুটো আলাদা গ্রুপের কথা বলা হচ্ছে, সেটা রিপোর্ট থেকে পুরোপুরি ক্লিয়ার না, তাই একটু কনফিউশন তৈরি হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে ইন্টারপ্রিটেশনে একটু সমস্যা হতে পারে।
একদম, তাই এই তথ্যটা একটু সতর্কতার সাথেই দেখতে হবে। তবে যাই হোক, ছাত্রদলের অবস্থা যে রাকসুতে বেশ দুর্বল, সেটা কিন্তু জরিপ থেকে স্পষ্ট।
তাহলে কি একটা প্যাটার্ন দেখতে পাচ্ছি আমরা? মানে আমরা তো দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে, মানে ডাকসুতে তিরিশটা পদের সবগুলোতেই শিবির জিতেছিল।
হ্যাঁ।
আর জাহাঙ্গীরনগরে জাকসুতে পঁচিশটার মধ্যে বিশটাতেই। ওই দুই জায়গায় ছাত্রদল তো কোনো সিটই পায়নি।
ঠিক।
চাকসু আর রাকসুর এই জরিপ কি সেই একই ধারার ইঙ্গিত দিচ্ছে? ছাত্রদলের এমন অবস্থার কারণ কি হতে পারে? মানে বিশ্লেষকরা কি বলছেন?
অনেক বিশ্লেষক আর শিক্ষার্থীদের মতামতের ভিত্তিতে কিছু সূত্র বলছে।
ছাত্রদলের এই পিছিয়ে পড়ার একটা কারণ হতে পারে গত এক বছরে স্টুডেন্টদের ইস্যু নিয়ে তাদের তেমন কোনো মানে চোখে পড়ার মতো কাজ নেই।
কার্যক্রমের অভাব।
হ্যাঁ, বরং উল্টো দিকে তাদের সংগঠনের কারো কারোর বিরুদ্ধে চাঁদাবাজি, ক্যাম্পাসে দখলদারিত্ব, নারী নির্যাতনের অভিযোগ, এমনকি নিজেদের কর্মীদের উপর হামলার মতো সিরিয়াস অভিযোগও উঠেছে বিভিন্ন সময়।
হুম, এগুলো তো ভাবমূর্তির জন্য খুব খারাপ।
অবশ্যই, এই বিষয়গুলো ছাত্র সমাজে তাদের ইমেজ বেশ খারাপ করেছে বলেই মনে হচ্ছে।
আর ছাত্র শিবিরের এই যে উঠে আসা, এর পেছনে কারণ কি হতে পারে?
অন্যদিকে শিবিরের জনপ্রিয়তার কারণ হিসেবে কয়েকটা জিনিস সামনে আসছে। যেমন তারা নাকি গরিব বা মেধাবী স্টুডেন্টদের নিয়মিত হেল্প করে বইপত্র বা টাকা পয়সা দিয়ে।
আচ্ছা,
পরীক্ষার আগে বিভিন্ন সেমিস্টারের জন্য গাইডলাইন বা একাডেমিক সাপোর্ট ক্যাম্পেইন করে, রেগুলার ব্লাড ডোনেশন প্রোগ্রাম করে।
এগুলো তো ভালো উদ্যোগ।
হ্যাঁ, আর তাদের কর্মীদের মধ্যে নাকি এক ধরনের ডিসিপ্লিন বজায় রাখার চেষ্টা দেখা যায়। তাদের প্যানেলের অনেক প্রার্থীর আবার নিজের রেজাল্টও বেশ ভালো। এই বিষয়গুলো সাধারণ শিক্ষার্থীদের মধ্যে একটা পজিটিভ ধারণা তৈরি করতে সাহায্য করেছে বলে অনেকে মনে করেন।
বিশেষ করে যখন শিক্ষার্থীরা বলছেন তারা ভালো ছাত্র ও ভালো অ্যাক্টিভিস্ট দুটোই চান।
এক্স্যাক্টলি, তখন এই দিকগুলো তো প্রভাব ফেলবেই।
কিন্তু রাকসুর জরিপের নিরপেক্ষতা নিয়ে একটা প্রশ্ন উঠেছিল বলছিলেন না? শিবিরের এজিএস প্রার্থী সালমান সাব্বির নাকি সোচার এর সাবেক প্রেসিডেন্ট ছিলেন।
হ্যাঁ, এই প্রশ্নটা উঠেছিল এবং ওঠাটা স্বাভাবিকও।
এটা কি রেজাল্টে কোনো প্রভাব ফেলতে পারে?
দেখুন, যারা জরিপটা আয়োজন করেছে তারা একটা ব্যাখ্যা দিয়েছে।
আমরা আজকে প্রেজেন্ট করতে যাচ্ছি রাকসু নির্বাচন দুই হাজার পঁচিশ, নিরাপদ ক্যাম্পাস গড়তে শিক্ষার্থীদের প্রত্যাশা এবং নেতৃত্ব নির্বাচনে তাদের পছন্দ শীর্ষক নির্বাচনী জরিপ প্রতিবেদন। আমি এই জরিপ জরিপের একজন সহকারী হিসেবে কাজ করেছি। জরিপটি করেছে সোচ্চার টর্চার ওয়াচডগ বাংলাদেশ। সোচ্চার যুক্তরাষ্ট্রভিত্তিক একটি মানবাধিকার গবেষণা এবং অ্যাডভোকেসি সংস্থা। সোচ্চার বাংলাদেশের ইউনিভার্সিটি ক্যাম্পাসগুলোতে ছাত্র নির্যাতনের বিরুদ্ধে গবেষণা ও অ্যাডভোকেসিমূলক কাজ করে থাকে। সোচ্চার রাকসু নির্বাচনের দুটি সার্ভে করেছিল। এর মধ্যে একটি সার্ভে করা হয়েছিল চোদ্দই সেপ্টেম্বর থেকে সতেরোই সেপ্টেম্বর, অন্য একটি সার্ভে করা হয়েছে আট অক্টোবর থেকে এগারোই অক্টোবর। আমরা এখন প্রথম সার্ভেটি প্রেজেন্ট করতে যাচ্ছি। দ্বিতীয় সার্ভেটির কাজ এখনও শেষ হয়নি, আমরা এটা খুব শীঘ্রই প্রেজেন্ট করব। গবেষণাটি লিড করেছে সোচ্চারের president doctor Shibbir Ahmed, University of Virginia post doctor of fellow, এবং ফুয়াদ আল আবির, পিএইচডি গবেষক, ইউনিভার্সিটি অফ আলাবামা বার্মিংহাম। এই জরিপটি করা হয়েছিল মোট তিরিশ জন গবেষণা সহকারী নিয়ে, যাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পাবলিক ফেসবুক গ্রুপ থেকে রিক্রুট করা হয়েছিল। তার মধ্যে তেরো জন নারী এবং সতেরো জন পুরুষ এই জরিপে গবেষণা সহকারী হিসেবে নিয়োজিত ছিল। সার্ভেটির ডাটা কালেক্ট করা হয়েছিল স্ট্র্যাটিফাইড স্যাম্পলের মাধ্যমে। এখন আমি সার্ভেটির ফলাফলের সারসংক্ষেপ পাঠ করছি। বিস্তারিত আপনাদেরকে রিপোর্টের প্রিন্টেড কপি দেওয়া হবে। জরিপে মোট অংশগ্রহণকারী ছিল বারোশো চুরাশি জন। অংশগ্রহণকারীদের মধ্যে চল্লিশ পয়েন্ট চার পার্সেন্ট ছিল নারী, তেরো পার্সেন্ট ছিল অমুসলিম, দুই পয়েন্ট তিন পার্সেন্ট ক্ষুদ্র নৃগোষ্ঠীর অর্থাৎ বাঙালি শিক্ষার্থী ছিল। উনআশি পয়েন্ট ছয় পার্সেন্ট শিক্ষার্থী রাকসুতে ভোটাধিকার নিয়োগ করবেন। ছাত্রীদের মধ্যে এর হার উনসত্তর পার্সেন্ট, ছাত্রদের মধ্যে এর হার ছিয়াশি পার্সেন্ট। পঁচাশি পার্সেন্ট শিক্ষার্থী মনে করেন নির্বাচন সুষ্ঠু এবং নিরপেক্ষ হবে। পঞ্চান্ন পার্সেন্ট শিক্ষার্থী মনে করেন রাকসু নির্বাচনে ডাকসু এবং জাকসু নির্বাচনের ফলাফলের প্রভাব পড়তে পারে। চল্লিশ পার্সেন্ট শিক্ষার্থীর পছন্দ এমন প্যানেল যেখানে রাজনৈতিক দল ও স্বতন্ত্র অ্যাক্টিভিটিসদের সমন্বয় রয়েছে। প্যানেল নয়, যোগ্য প্রার্থী দেখে ভোট দেবে বিরাশি পার্সেন্ট ভোটার। সাতাত্তর পার্সেন্ট শিক্ষার্থী বলেছেন ব্যক্তিগত পরিচয় বা দল মুখ্য নয়, তারা ভোট দেবেন যোগ্য প্রার্থীকে। আটাত্তর পার্সেন্ট শিক্ষার্থী বলেছেন ভোটদানের ক্ষেত্রে প্রার্থীর জেন্ডার বিবেচ্য নয়। উনিশ পার্সেন্ট ভোটার পুরুষ শিক্ষার্থীদের পুরুষ শিক্ষার্থীদেরকে প্রাধান্য দেবেন। নেতা হওয়ার জন্য ব্যক্তিত্ব সম্পন্ন হওয়া জরুরি বলে মত দিয়েছেন বাহান্ন পার্সেন্ট অংশগ্রহণকারীরা। পুরুষ ভোটারদের চেয়ে নারী ভোটাররা নেতৃত্বের ব্যক্তিত্ব সম্পন্ন হওয়াকে বেশি বেশি গুরুত্বপূর্ণ মনে করেছেন। ছাপ্পান্ন পার্সেন্ট ভোটাররা প্রাধান্য দেবেন যে প্রার্থীরা ব্যক্তি জীবনে একই সাথে একাডেমিক্যাল এবং অ্যাক্টিভিটিজমে ভালো সমন্বয় করতে পারেন। একুশ পার্সেন্ট শিক্ষার্থী নিজে শারীরিক বা মানসিকভাবে ক্যাম্পাসে নির্যাতিত হয়েছেন বলে প্রকাশ করেছেন। ছেলেরা নির্যাতিত হয়েছেন মেয়েদের চেয়ে বেশি। ভোট দেওয়ার ক্ষেত্রে যে যে প্রধান বৈশিষ্ট্যগুলোকে প্রাধান্য দেবে: ব্যক্তিত্ব সম্পন্ন হওয়া, সততা, ভালো সংগঠক, ধার্মিক, গুড সেন্স অফ হিউমার, প্রগতিশীল, ভালো শিক্ষার্থী, ভালো বক্তা এবং জুলাই আন্দোলনের ভূমিকা। যে যে প্রধান প্রধান বৈশিষ্ট্য থাকলে কোনো প্রার্থীকে ভোট দেবে না সেগুলো হলো ব্যক্তিত্বহীন, মাদকাসক্ত, চাঁদাবাজি ও দুর্নীতিমূলক কর্মকাণ্ডের সাথে জড়িত, যৌন কেলেঙ্কারি আছে এমন, ধর্মবিদ্বেষী, সন্ত্রাসী, মিথ্যাবাদী, ছাত্র নির্যাতনে জড়িত ছিল, ধূমপায়ী এবং বদমেজাজি। ভিপি পদে কোনো দলের প্রার্থী বিজয়ী হবে এ ব্যাপারে সার্ভেতে অংশগ্রহণকারীদের পারসেপশন হলো ছাত্র শিবির উনপঞ্চাশ পার্সেন্ট, স্বতন্ত্র দশ পার্সেন্ট, ছাত্রদল দুই পয়েন্ট তিন পার্সেন্ট, ছাত্র অধিকার পরিষদ এক পার্সেন্ট, অন্যান্য শূন্য পয়েন্ট নয় পার্সেন্ট এবং মতামত নেই ছত্রিশ পয়েন্ট পাঁচ পার্সেন্ট।
তারা বলছে ফিল্ডে কাজটা করেছে ত্রিশ জন সাধারণ শিক্ষার্থী, যাদের এখন সোচ্চারের সাথে কোনো সাংগঠনিক সম্পর্ক নেই।
আচ্ছা।
তাই তাদের মতে জরিপটা বায়াসড না, কিন্তু যেহেতু প্রার্থীর আগের একটা পরিচয় আছে আয়োজক সংস্থার সাথে, একটা সংশয় বা প্রশ্ন তো পর্যবেক্ষকদের মনে থেকেই যায়।
হুম, সেটা ঠিক। আচ্ছা, এই ভোটের অঙ্ক, গণজনপ্রিয়তা, এগুলোর বাইরেও তো নির্বাচনের মাঠে অন্য খেলা চলে। কিছু বিতর্কের কথাও তো শুনছি, বিশেষ করে চাকসু নিয়ে।
ঠিক তাই, ভোটের মাঠ তো শুধু জরিপ বা প্রতিশ্রুতির না, নির্বাচনের ঠিক আগের দিন, মানে কালকেই, ইনকিলাব আর কালবেলা পত্রিকায় শিবিরের ভিপি প্রার্থী ইব্রাহিম হোসেন রনিকে নিয়ে কিছু নেগেটিভ রিপোর্ট হয়েছে।
ও, নির্বাচনের আগের দিন?
হ্যাঁ, শিবির অবশ্য সাথে সাথেই প্রতিবাদ জানিয়েছে, রিপোর্টগুলোকে ভিত্তিহীন, মনগড়া, উদ্দেশ্য প্রণোদিত বলেছে।
তাদের প্রতিবাদে ঠিক কি বলেছে, মানে অভিযোগগুলো কি রিপোর্টের বিরুদ্ধে?
তারা কয়েকটা সিরিয়াস পয়েন্ট তুলেছে। প্রথমত, যার বিরুদ্ধে অভিযোগ, মানে ভিপি প্রার্থী রনি, তার কোনো বক্তব্যই নাকি নেওয়া হয়নি।
এটা তো সাংবাদিকতার নিয়ম না।
সেটাই। তারা বলছে এটা সাংবাদিকতার নীতির বিরোধী। দ্বিতীয়ত, রিপোর্টে বারবার শিক্ষার্থীদের অভিযোগ বলা হলেও কোনো সোর্স, কোনো অভিযোগকারীর নাম বা কোনো প্রমাণ দেওয়া হয়নি।
মানে অভিযোগ আছে, কিন্তু কে করেছে তার ঠিক নেই।
সেরকমই তাদের দাবি। তৃতীয়ত, শিবিরের বিরুদ্ধে ক্যাম্পাসে দখলদারিত্ব বা আগস্টের পর প্রায় দশটা গুপ্ত হামলার যে অভিযোগ আনা হয়েছে, সেগুলোর পক্ষেও নাকি কোনো ভিকটিমের সাক্ষ্য বা ঘটনার প্রমাণ রিপোর্টে নেই।
আচ্ছা।
এমনকি ছয় ফেব্রুয়ারির বিজয় হলের একটা ঘটনার কথা বলা হয়েছে, সেটাও নাকি পুরোপুরি মিথ্যা আর যাচাই করা হয়নি। তারা রিপোর্টগুলো তুলে নেওয়ার দাবি জানিয়েছে।
নির্বাচনের ঠিক আগে এমন রিপোর্ট আর তার এমন জোরালো প্রতিবাদ, পরিস্থিতি বেশ টেন্সড মনে হচ্ছে।
হ্যাঁ, বেশ উত্তপ্ত।
আরেকটা ঘটনাও তো ঘটল চাকসুতে, ফেক আইডি দিয়ে হ্যারাস করার অভিযোগ।
হ্যাঁ, সেটাও বেশ আলোড়ন তুলেছে। সম্প্রীতির শিক্ষার্থী ঐক্য প্যানেলের একজন প্রার্থী সলমান ফার্সি সাকিব।
কার্যনির্বাহী সদস্য পদের প্রার্থী, তাই নয়?
হ্যাঁ, তার বিরুদ্ধে নৌশিন নামে একটা ফেসবুক আইডি থেকে হঠাৎ করে নারী হেনস্থার অভিযোগ ওঠে। কিন্তু পরে দ্রুতই জানা যায় ওই নামে আরবি বিভাগে আসলে কোনো স্টুডেন্টই নেই।
বলেন কি, আইডিটাই ফেক?
আইডিটাই ফেক।
পুরো ঘটনাটা তাহলে কি ছিল, মানে কিভাবে ফাঁস হলো ব্যাপারটা?
জানা গেছে ওই ভুয়া নৌশিন আইডি থেকেই নাকি আগে সালমানকে মেসেঞ্জারে নক করা হয়েছিল।
ও।
তারপর আইডি থেকে নিজের মেসেজগুলো ডিলিট করে শুধু সালমানের রিপ্লাইয়ের স্ক্রিনশট শেয়ার করে অভিযোগ করা হয় যে সালমান বিরক্ত করছে।
আচ্ছা, মানে উল্টো চাল।
হ্যাঁ, কিন্তু সালমান যখন পুরো চ্যাটের স্ক্রিনশট, যেখানে দেখা যাচ্ছে ওই আইডি থেকেই আগে মেসেজ দেয়া হয়েছিল, সেটা প্রমাণ হিসেবে ফেসবুকে দেয়, তখন ওই আইডি থেকে পোস্টটাই ডিলিট করে দেয়া হয়।
কিন্তু ততক্ষণে তো খবর ছড়িয়ে গেছে নিশ্চয়ই। উফ, নোংরা রাজনীতি।
এর সাথে আরও একটা বিষয় যুক্ত হয়েছে। একটা সূত্রে অভিযোগ উঠেছে যে কালবেলা পত্রিকার একজন অংশীদার, যার সাথে আবার বিএনপির যোগাযোগের ইঙ্গিত দেওয়া হয়েছে, তিনি নাকি শিবিরের বিরুদ্ধে ছড়ানোর জন্য কিছু ফেক স্ক্রিপ্ট বা চ্যাটিং হিস্ট্রি তৈরি করিয়েছেন।
সিরিয়াস অভিযোগ তো।
হ্যাঁ, এই ঘটনাগুলো আসলে দেখাচ্ছে যে নির্বাচনের মাঠে শুধু ভোটের লড়াই না, তথ্যের লড়াই, মানে ইনফরমেশন ওয়ারফেয়ার, সেটাও কতটা ভয়ঙ্কর হতে পারে। প্রতিপক্ষকে ঘায়েল করতে মানে সত্য মিথ্যার মিশেলে যা খুশি তাই করা হচ্ছে।
তাহলে সব মিলিয়ে আজকের এই যে এত আলোচনা হলো, এখান থেকে আমরা কি পেলাম? একটা সামারি যদি করি।
হ্যাঁ, করা যাক।
প্রথমত, বহু বছর পর ছাত্র সংসদ নির্বাচন নিয়ে স্টুডেন্টদের মধ্যে একটা মানে অভূতপূর্ব উৎসাহ, এটা পরিষ্কার।
একদম।
তারা শুধু গতানুগতিক প্যানেল রাজনীতির দিকে তাকিয়ে নেই, বরং প্রার্থীর কোয়ালিটি, সততা আর ক্যাম্পাসের যে মূল সমস্যাগুলো, মানে ধরুন আবাসন, নিরাপত্তা, প্রশাসনিক স্বচ্ছতা, এগুলোর সমাধানের ওপর অনেক বেশি জোর দিচ্ছেন।
ঠিক। আর বিভিন্ন জরিপ, বিশেষ করে চাকসু আর রাকসুর ক্ষেত্রে ছাত্র শিবিরের বেশ মানে শক্তিশালী অবস্থানের ইঙ্গিত দিচ্ছে। এই ট্রেন্ডটা কিন্তু আমরা রিসেন্টলি ডাকসু আর জাকসুতেও দেখেছি।
হ্যাঁ, সেই ধারাবাহিকতাটাই মনে হচ্ছে।
অন্যদিকে ছাত্রদল, যারা একসময় ক্যাম্পাসে খুব পাওয়ারফুল ছিল, তাদের অবস্থা এবার বেশ দুর্বল মনে হচ্ছে জরিপের ফলাফলে। তবে এটাও ঠিক, জরিপ তো কেবল একটা মুহূর্তের ছবি, ফাইনাল রেজাল্ট না।
না না, অবশ্যই। আর শুধু ভোটের সংখ্যা দিয়ে তো পুরো নির্বাচনকে মাপা যায় না।
একেবারেই না। এই যে প্রার্থীদের নিয়ে বিতর্ক উঠছে, মিডিয়াতে রিপোর্ট আসছে, তার প্রতিবাদ হচ্ছে, আবার ফেক আইডি দিয়ে অপপ্রচার,
হ্যাঁ, এই কাদা ছোড়াছুড়ি।
এইগুলো আসলে নির্বাচনী মাঠের যে জটিল বাস্তবতা, সেটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। আরেকটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হল ওই যে সিদ্ধান্তহীন ভোটাররা, বিশেষ করে চাকসুতে ভিপি পদে প্রায় আটান্ন পার্সেন্ট।
হ্যাঁ, বিশাল সংখ্যা।
এই বিপুল সংখ্যক ভোটার লাস্ট মোমেন্টে কি ভাববেন, কার দিকে ঝুঁকবেন, তার উপর কিন্তু রেজাল্টের অনেক কিছু নির্ভর করছে।
তাহলে কি বলা যায় ছাত্র সংগঠনগুলোর ভালো মন্দ এখন নির্ভর করছে শিক্ষার্থীরা তাদের কিভাবে দেখছে তার ওপর?
হ্যাঁ, অনেকটা তাই। তাদের সার্বিক ভাবমূর্তি কেমন, তারা স্টুডেন্টদের জন্য আসলেই কাজ করছে কিনা বা করতে ব্যর্থ হচ্ছে কিনা, এগুলোর উপরই মনে হয় তাদের উত্থান পতন নির্ভর করছে এখন।
সবকিছু শোনার পর আমার মনে একটা প্রশ্ন আসছে। একদিকে শিক্ষার্থীরা এত বছর পর ভোট দিয়ে চাইছেন যোগ্য নেতৃত্ব, যারা তাদের মৌলিক সমস্যাগুলো, আবাসন, নিরাপত্তা, ভালো পড়াশোনার পরিবেশ, এগুলো নিশ্চিত করবে।
হুম
কিন্তু অন্যদিকে নির্বাচনের মাঠেই আমরা দেখছি ইনফরমেশনের কি বাজে ব্যবহার, প্রতিপক্ষকে ছোট করতে পুরনো অভিযোগ, কাদা ছোড়াছুড়ি, মানে সেই পুরনো খেলা।
হ্যাঁ, দুঃখজনকভাবে সেটাই হচ্ছে।
তো এই পরিস্থিতিতে নির্বাচনে যেই জিতুক না কেন, প্রশ্নটা হলো এই নতুন ছাত্র প্রতিনিধিরা কি আসলেই এই পলিটিক্যাল দুষ্টচক্রটা ভাঙতে পারবেন? ভার্সিটির অ্যাডমিনিস্ট্রেশন আর ন্যাশনাল পলিটিক্সের যে জটিল নেটওয়ার্ক, তার মধ্যে থেকে তারা স্টুডেন্টদের দেওয়া কথাগুলো, তাদের আশাগুলো সত্যি সত্যি কতটা পূরণ করতে পারবেন?
এটাই আসলে মিলিয়ন ডলার কোয়েশ্চেন। এটাই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ এবং এটাই দেখার বিষয়। দেখা যাক কি হয়।